কিন্তু আজকে পশ্চিমবঙ্গের মানুষের, Kolkata র মানুষের এটা চিন্তা করা প্রয়োজন যে আজকে তো পুজো আমরা করছি, কিন্তু কতদিন আমরা পুজো করতে পারবো? ঠিক যেখানে দাঁড়িয়ে আমি বক্তৃতা করছি, এর থেকে সত্তর কিলোমিটার দূরে একটা দেশ আছে, যে দেশটার নাম বাংলাদেশ। এখানে ঘোষ ঘোষ দত্ত মিত্র গুহ ঠাকুরদারা আছেন, সরকার মন্ডলরা আছেন, রাজবংশী নমশূদ্ররা আছেন, জয়সওয়াল গুপ্তারা আছেন, আগরওয়াল মাহেশ্বরীরা আছেন। তারা কিন্তু আমাদের মতো করে আজকের এই গণেশ পুজো উদযাপন করতে পারছেন না। তারা আতঙ্কিত, এবারে দুর্গাপুজো করতে পারবেন কিনা। তারা রক্তাক্ত হয়েছেন, ক্ষতবিক্ষত হয়েছেন। অনেকে বলছেন যে পেহেলগাঁওয়ের যে ঘটনা, একটা বর্বরোচিত ঘটনা, মানুষের ধর্ম জিজ্ঞাসা করে মাথার সিঁদুর হাতের শাঁখা পলা দেখে তার স্বামীকে নৃশংসভাবে খুন করার ঘটনা, এটা তারা নিন্দা করছেন দেখে আনন্দিত এবং আতঙ্কিত হচ্ছে। কিন্তু এটা তো আমাদের দেশে নতুন কিছু নয়। আমাদের দেশে যারা বিদেশি আক্রমণকারী এসেছিল, বাবর থেকে শুরু করে তারা প্রত্যেকে তাদের নিজেদের জীবনীতে লিখে গেছেন যে আমি অবিশ্বাসীদের মুন্ড কেটে আমি পাহাড়ের স্তূপ বানিয়েছিলাম এবং সেটাকে আমি উপভোগ করেছি। এবং যে যত নৃশংসতার পরিচয় দিয়েছে, ইসলামিক দুনিয়ার ঐতিহাসিকরা তাকে সবচেয়ে বড়, সবচেয়ে সফল সম্রাট হিসেবে আখ্যায়িত করেছে। যে সুলতান মাহমুদের নৃশংসতা সারা ভারতবর্ষের মানুষ সরকার না চাইলেও জানে, সেই সুলতান মাহমুদকেও আজ শুনি তার বইতে বা তার আগের শাসকদের মহান সম্রাট বলে আখ্যায়িত করে। তার যে ওই সম্পাদক আছেন, তিনি প্রথম গুলিবিদ্ধ হয়েছেন। আর দুর্ভাগ্যের বিষয় হলো এটাই, পশ্চিমবঙ্গের মাটিতে কোনো প্রতিবাদী মোমবাতি নিয়ে তার কোনো অস্তিত্ব নেই। কেউ কোনো বিবৃতি দিয়ে এই নৃশংস হত্যাকাণ্ডের বা তার উপরে আক্রমণের প্রতিবাদ করবে। যারা বিভিন্ন সময় মানবাধিকারের কথা বলেন, আজকে তারা মুর্শিদাবাদের মানবাধিকার লঙ্ঘন নিয়ে রাস্তায় নেমে কোনো মানবাধিকার West Bengal এ যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ করে। রাজ্যের যিনি তৃণমূল কংগ্রেস এই সরকারের একজন অত্যন্ত শ্রদ্ধেয় বড় মাপের নেতা এবং Kolkata র মহানাগরিক, তিনি বলছেন সেদিনের বেশি দেরি নেই যেদিন আমাদের মধ্যে পঞ্চাশ শতাংশ উর্দুভাষী মানুষ উর্দুতে কথা বলবেন Kolkata য়। তার কিছু নিদর্শন আমরা দেখতে পেলাম খিদিরপুরে, আমরা দেখতে পাচ্ছি ধর্মতলায়, আমরা দেখতে পাচ্ছি সেন্ট্রাল অ্যাভিনিউ, আমরা দেখতে পাচ্ছি এবার হাতিবাগানকে টার্গেট করা হয়েছে।
মানুষের মত প্রকাশের অধিকার এটা ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের ধমনীতে আছে। ভারতবর্ষ শুধু পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র নয়, গণতন্ত্রের জননী। গ্রিস তার পাঁচিল ঘেরা রাষ্ট্রের মধ্যে গণতন্ত্র দেখিয়েছিল, কিন্তু নিরানব্বই বছরের বেশি সময় গ্রিস তার গণতন্ত্রকে ধরে রাখতে পারেনি। আমরা কিন্তু তার আগে থেকে গণতান্ত্রিক ব্যবস্থা দেখি। আমরা সাতশো বছর আগে তামিলনাড়ুতে প্রথম ব্যালট পেপার তালপাতার ফর্মে আমরা ডিস্ট্রিবিউট করতে দেখি। যারা মানবাধিকারের কথা বলছেন তাদের জানা উচিত যে ওই লিচ্ছবি রাজবংশের প্রথম রাজা ছিলেন রাজা রবত। তিনি গদিচ্যুত হয়েছিলেন, মুকুট হারাতে হয়েছিল মানবাধিকার লঙ্ঘনের জন্য, এবং সেটাও বৈশালী জনগণের মাধ্যমে। সুতরাং এই দেশে গণতন্ত্র ছিল, প্রত্যেকের মত প্রকাশের অধিকার ছিল। পৃথিবীর দ্বিতীয় মসজিদ এই দেশে তৈরি হয়েছে। আমরা চাই যে দুর্গাপুজোর বিসর্জনের মিছিল এবং মহরমের মিছিল একই দিনে একই সময়ে একই রাস্তা দিয়ে সমান্তরাল ভাবে এগিয়ে যায়। আমরা কবিতা লিখবো, গান গাইব যে তোমরা আমরা বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমাদের তীরের দরগায় চিরাগ জ্বালিয়ে। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক, কিন্তু আমরা আচরণ করব সম্পূর্ণ একটা জিহাদি ব্যবস্থার মধ্যে। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন যত মত তত পথের কথা। আজকে রামকৃষ্ণদেবের কথা যদি আপনাদের শুনতে হয়, আপনারা একটু গভীর রাতে কামারহাটি চলে যান, বরানগরে চলে যান, দেখবেন একটা চাপা কান্নার আওয়াজ আসছে। রামকৃষ্ণ কাঁদছেন, ডুকরে ডুকরে কাঁদছেন। যে আমি বলেছিলাম যত মত তত পথ, কিছু মানুষ আমাকে ডাস্টবিনের পাশে কাঁচ বন্দি করে বসিয়ে দিয়ে চলে গেল বাড়িওয়ালার সঙ্গে গন্ডগোলের কারণে। এরা এখন সবাই বলছে সব মত এক পথ। তাই এক পথ কোনোদিন ভারতবর্ষ গ্রহণ করেনি, এটা চলেনি, এটা চলতে পারে না। পৃথিবীতে যদি ধর্ম কোনো রাষ্ট্র তৈরি করে দিতে পারত, তাহলে আরবে বাইশটা দেশ তৈরি হতো না। পৃথিবীতে ধর্মের নামে একটাই দেশ তৈরি হয়েছে, যে দেশের নাম পাকিস্তান। ধর্ম যদি তাদের রাষ্ট্রকে বেঁধে রাখতে পারত, পাকিস্তান বাংলাদেশের জন্ম হতো না। অর্থাৎ স্টেট ডক্ট্রিন যাদের এজেন্ডা যাদের ইসলাম, তারাও কিন্তু সেখান থেকে বেরিয়ে ভাষাকে বেছে নিয়েছিল। আজকে যে সময় যে বাংলাদেশে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ খুন হয়েছিলেন পাক সেনা এবং রাজাকারদের হাতে, যশোর ক্যান্টনমেন্ট এরিয়ায় দেড় লক্ষ মহিলাকে পাওয়া গিয়েছিল, যাদের বয়স তেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে, যাদের স্তন কাটা ছিল। আজকে সেই সমস্ত ইতিহাস বাংলাদেশিরা ভুলে গেছে। যে শ্রীমতী ইন্দিরা গান্ধী বাংলাদেশে জন্ম দিয়েছিলেন, সেই শ্রীমতী ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরির সত্তর হাজার বইতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। ইন্দিরা গান্ধীর কুশপুত্তলিকার সঙ্গে কি কদর্য আচরণ চলেছে প্রতিনিয়ত, এটা আপনাদের কাছে বলবার কোনো প্রয়োজন নেই, কারণ এক সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকে দেখতে পাবে। সত্যজিৎ রায়ের বাড়ি ধ্বংস হয়েছে, সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি দখল হয়েছে, বিনয় বাদলের দীনেশের বংশধররা কোথায় আছেন ওপারে কেউ জানেন না। এই যে Kolkata র মাটিতে দাঁড়িয়ে আছি আমরা, এই আমার সীমা দাঁড়িয়ে আমরা কথা বলছি, এই মাটি আমাদের উপহার দিয়ে গেছেন কে? ভারতীয় বলে আমরা যে পরিচয় দিতে পারছি কার উদ্যোগে? যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন দিয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এন সি চ্যাটার্জি, দিয়েছিলেন কংগ্রেসে থাকাকালীন বিজ্ঞানী মেঘনাদ সাহা, দিয়েছিলেন বিখ্যাত ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার। উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন প্রাদেশিক আইনসভায় কংগ্রেসের প্রত্যেক হিন্দু বিধায়ক আজকে তারা ভোট দিয়েছিলেন পশ্চিমবঙ্গ তৈরির পক্ষে, একটা সেপারেট হিন্দু হিন্দুস্তান তৈরি করার পক্ষে। এবং যারা minority has a right to self ডিটারমিনেশনের কথা বলে, ভারতবর্ষকে আঠাশটা টুকরো ছোট ছোট করে ভেঙে দিয়ে তারপর ডমিনিয়ন স্ট্যাটাস দেওয়ার জন্য ব্রিটিশের কাছে দরবার করেছিলেন। সম্পূর্ণ বিপরীত রাজনৈতিক অবস্থানে থেকেও জ্যোতি বসু, রতনলাল ব্রহ্মণ উনিশশো সাতচল্লিশ সালে আজকে তারা ভোট দিয়েছিলেন পশ্চিমবঙ্গ তৈরি করবার সপক্ষে। আজকে এই ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হয়েছে বর্তমান প্রজন্মের কাছে। আমরা ভুলে গেছি উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট ডাইরেক্ট অ্যাকশন ডে। আমরা আমরা বাঙালি হিন্দিভাষী নিয়ে কত রকমের কত সময় নতুন নতুন গল্প শুনছি, কিন্তু মনে রাখবেন এই Kolkata শহরে বিজয় সিং নাহার যদি না থাকতেন, এই Kolkata শহরে কালমার সম্প্রদায় যদি না থাকতেন, গুপ্তা জয়সওয়ালরা যদি নিজেদের সম্পূর্ণ লোহা, নিজেদের সম্পূর্ণ পুঁজি, নিজেদের ভবিষ্যৎকে শেষ করে দিয়ে আজকে তুলে না দিতেন ওই গোপাল মুখার্জিদের হাতে, আজকে এই সম্ভ্রান্ত হিন্দু পরিবারগুলো আজকে এখানে বেঁচে থাকতো না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।